হ্যালো এভরিওয়ান, আমি অভিষেক দাস এবং তোমরা দেখছো Learn With Avishek YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। R R B Technician Grade Three result publish হওয়ার পর এখন শুধু অপেক্ষা ডিভি অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশান এবং মেডিকেল এক্সামিনেশনের। তবে তার আগে নিশ্চয়ই বেশ কিছু প্রশ্ন তোমাদের মাথায় ঘোরাঘুরি করছে এবং সেটা স্বাভাবিক। তাই এই বিষয়ে কিছু আলোচনা ও আমার নিজস্ব অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করার জন্যই আজকের এই ভিডিও। তোমরা যারা ডিভি এবং মেডিকেলের জন্য শর্টলিস্ট হয়েছো, অর্থাৎ শর্টলিস্টেড ক্যান্ডিডেটদের যে লিস্ট পাবলিশ করা হয়েছে সেই লিস্টের একদম ওপরেই কিন্তু ডিভি এবং মেডিকেল সংক্রান্ত বেশ কিছু গাইডলাইন্স দেওয়া হয়েছে। এখানে দেওয়া প্রত্যেকটা পয়েন্ট আমি হাইলাইট করেছি, যেগুলো নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব এবং তার পাশাপাশি আমি আমার অভিজ্ঞতাও শেয়ার করব। তবে তার আগে একটা প্রশ্ন, যেটা তোমরা অনেকেই আমায় জিজ্ঞাসা করছো, দাদা ডিভি কবে নাগাদ হতে পারে? দেখো, এক্স্যাক্ট ডেট বা টাইম আমার পক্ষে বলা পসিবল না, তবে এখান থেকে একটা আইডিয়া তোমরা পেতে পারো। আমার সাইকো এক্সামের বত্রিশ দিন পর ডিভি এবং মেডিকেলের জন্য শর্টলিস্টেড ক্যান্ডিডেটদের লিস্ট পাবলিশ করা হয়েছিল। ডেটটা ছিল এগারো ছয় দু হাজার উনিশ। তার প্রায় একুশ দিন পর ডিভি এবং মেডিকেলের জন্য ই কল লেটার দেওয়া হয়েছিল। ডেট ছিল দুই সাত দু হাজার উনিশ। এরপর প্রায় চৌত্রিশ দিন পর আমার ডকুমেন্ট ভেরিফিকেশনের ডেট ছিল এবং ডিভির পরের দিন হয়েছিল মেডিকেল এক্সামিনেশন। ভিডিওর মাঝে আমি একটু সময় নেব। আইটিআই ইলেকট্রিশিয়ান ট্রেডের স্টুডেন্টদের জন্য বাংলাতে খুব দারুণ একটা বই এই ইলেকট্রো ওয়ার্ল্ড। এই বইটির ওপর ডিটেল একটা বুক রিভিউ ভিডিও অলরেডি আমি তোমাদের সাথে শেয়ার করেছি। ডেসক্রিপশানে লিঙ্ক রয়েছে, সেখান থেকে ভিডিওটা তোমরা দেখতে পারবে। এবছরের জন্য একদম লেটেস্ট এডিশনের বইয়ের স্টক আমাদের বুক স্টোরে কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। সরাসরি বই অর্ডার করার জন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে। তুমি যে আরআরবির জন্য ফর্ম ফিল আপ করেছো, সাধারণত সেই আরআরবির অফিসেই তোমার ডকুমেন্ট ভেরিফিকেশন করা হবে। Document verification D V will be held at the place indicated in the e call letter for D V. স্ক্রিনে দেখো আমার ডিভির কল লেটার রয়েছে। যেহেতু আমি আরআরবি কলকাতাতে ফর্ম ফিল আপ করেছিলাম, তাই এখানে দেখো লোকেশান বা ভেন্যু রয়েছে Office of Railway Recruitment Board, Kolkata, Metro Railway A V Complex, Chitpur, R G Kar Road, Kolkata সাত লক্ষ সাঁইত্রিশ। ডেট এখানে রয়েছে পাঁচ আট দু হাজার উনিশ এবং রিপোর্টিং টাইম ছিল সকাল সাড়ে আটটা। The shortlisted candidate for D V should produce original documents along with two sets of self attested photocopies in A four size. Original documents তো তোমাকে নিতেই হবে, তার সাথেই প্রত্যেকটা ডকুমেন্টসের দু কপি জেরক্স সেলফ অ্যাটেস্টেড করা তোমায় সাথে নিয়ে যেতে হবে। মেইনলি আরআরবি কলকাতার অফিসে যেখানে ডকুমেন্ট ভেরিফিকেশন করা হচ্ছিল, সেখানে বেশ কয়েকজন স্টাফ এক একটা টেবিল নিয়ে বসেছিলেন এবং প্রত্যেকের সামনে ছিল একজন করে ক্যান্ডিডেট। আমি যখন তার মধ্যে থেকে একটি টেবিলে গিয়ে বসি, সেই টেবিলের উল্টো দিকে আমার সামনে একজন ম্যাডাম বসেছিলেন। তার কাছে একটা বিশাল বড় কাগজ ছিল, যেই কাগজে আমার সমস্ত ডিটেলস ছিল। এক এক করে সেই সমস্ত ডিটেলসগুলো তিনি আমার অরিজিনাল ডকুমেন্টসের সাথে মেলাতে শুরু করলেন। সেই দিনটা ছিল আমার জীবনের প্রথম ডকুমেন্ট ভেরিফিকেশনের দিন। না ছিল কোনো রকম গাইডেন্স আর না ছিল কোনো রকম অভিজ্ঞতা। সেই কারণেই আমি আমার সমস্ত অরিজিনাল ডকুমেন্টস, অর্থাৎ আমার ক্লাস ওয়ান থেকে শুরু করে, হ্যাঁ ক্লাস ওয়ান থেকে শুরু করে আমার গ্র্যাজুয়েশন পর্যন্ত তার সাথেই আইটিআই, অর্থাৎ আমার কাছে যা যা কোয়ালিফিকেশান ছিল তার সমস্ত ডকুমেন্টস এবং তার পাশাপাশি আমার বাবা ও মায়ের সমস্ত ডকুমেন্টসও আমি নিয়ে গেছিলাম। কারণ আমি জানতাম না যে সত্যি সেখানে আমার কাছ থেকে কী কী ডকুমেন্টস চাওয়া হবে। যেই ডকুমেন্টসই চাওয়া হোক না কেন আমি যেন সেটা সাথে সাথেই বার করে দিতে পারি, সেই কথা ভেবেই আমি সমস্ত কিছু নিয়ে গেছিলাম। Further, this candidate should upload the scan copies in true colour of photo and signature before their D V through the portal. সেই সময় আমি পোর্টালে কোনো কিছু আপলোড করিনি, তবে এখন তোমাদের কিন্তু এই পোর্টালে আপলোড করতে হবে। Certificates produced during the D V should be in prescribed format and either in English or Hindi. R R B Technician C N zero two slash two thousand twenty four তার অফিসিয়াল নোটিফিকেশনে সমস্ত সেন্ট্রাল ফরম্যাট দেওয়া রয়েছে, যার জন্য যেই ফরম্যাটটা প্রযোজ্য ডিভির আগে তাকে কিন্তু সেই ফরম্যাটটা রেডি করে নিতে হবে। যেমন আমার ক্ষেত্রে আমি ডিভির আগে এসসি এসটির যে সেন্ট্রাল ফরম্যাট সেটা রেডি করে নিয়েছিলাম। অনেকেই তোমরা আমায় এপিডোপিটার কথা বলো, আমার সমস্ত ডকুমেন্টসে বাবার নাম রয়েছে ধনঞ্জয় দাস, তবে আইটিআইয়ের আগে যেহেতু আমার বাবা মারা যান তাই আইটিআই ডকুমেন্টসে আমার বাবার নাম রয়েছে লেট ধনঞ্জয় দাস। নামের আগে এই লেটের জন্য কোনো অসুবিধা যদি হয় সেইভাবে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে আমি এই এপিডোপিটা তৈরি করে নিয়ে গেছিলাম। তবে ডিভির দিন ম্যাডাম এটা দেখতেই চাননি, লেটের জন্য কোনো সমস্যাই সেদিন হয়নি। Candidates may note that after completion of D V they will be sent for medical examination at the nominated railway hospital located in the jurisdiction of R R Bs on the next day of D V. ডিভির পরের দিনই হবে তোমার মেডিকেল এক্সামিনেশন এবং সেটা হবে রেলের হাসপাতালে, যেমনটা ঠিক আমার সময় হয়েছিল। অনেক সময় একদিনে মেডিকেল কমপ্লিট করা পসিবল হয় না, আমার ক্ষেত্রে যেমন দুদিন লেগেছিল, তাই ডিভি এবং মেডিকেল মিলিয়ে তিন থেকে চার দিন সময় হাতে নিয়ে যাবে এবং রিটার্ন টিকিটটা সেই হিসেবেই বুক করবে। ডিভির দিন আমায় এই কাগজটা দেওয়া হয়েছিল, যেখানে মেডিকেল এক্সাম ডেট, টাইম এবং ভেন্যুর উল্লেখ রয়েছে। তার সাথেই ডিভির দিন আরআরবির অফিসে আমাকে মেডিকেল এক্সামিনেশন ফি বাবদ চব্বিশ টাকা পে করতে হয়েছিল এবং তোমাদেরও কিন্তু এই চব্বিশ টাকা পে করতে হবে। তুমি কি ইন্ডিয়ান রেলওয়ের বিভিন্ন এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ? তাহলে তুমি চেক করতে পারো আমার সমস্ত নোটস, যেগুলো আমি তৈরি করেছিলাম রেলের এক্সামকে টার্গেট করে, যেখানে আমি কভার করেছি physics, chemistry, biology, history, geography, polity এবং ইঞ্জিনিয়ারিং ড্রয়িং। বেসিক থেকে অ্যাডভান্স এমসিকিউর পাশাপাশি কনসেপ্ট ক্লিয়ার করে ডেসক্রিপটিভ নোটস সমস্তটাই আমি কমপ্লিট করেছি বাংলা ও ইংরেজি দুটো ভাষা মিলিয়ে। বিস্তারিত জানতে অথবা নোটস দেখার জন্য চেক করতে পারো আমাদের পিডিএফ স্টোর, লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, অথবা সরাসরি আমাদের মেসেজ করতে পারো হোয়াটসঅ্যাপ নাম্বারে। মোটামুটি একটা আইডিয়া আশা করি তোমরা প্রত্যেকেই পেয়েছো। এরপর এই সংক্রান্ত হোক বা অন্য কোনো বিষয় তোমরা আমায় কমেন্ট করে জানাতে পারো। আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের প্রত্যেকের কমেন্টে রিপ্লাই করতে বা সেই বিষয়ে ডিটেল ভিডিও আপলোড করতে।